সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির সেমিস্টার টু, অর্থাৎ নতুন এমডিসি কোর্সের নয়, যাদের ওল্ড সিলেবাসে সেমিস্টার টু এ তোমাদের অনেকেই ফোর্থ সেম এবং সিক্স সেম কমপ্লিট করে ফেলেছো, কিন্তু সেকেন্ড সেমে হয়তো অনেকের ক্যাজুয়াল রয়ে গেছে পলিটিক্যাল সায়েন্স, তাদের জন্যই এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের ওল্ড সিলেবাসে সিবিসিএস বোর্ডের ক্যালকাটা ইউনিভার্সিটির। আমি পলিটিক্যাল সায়েন্সের পেপারটা হলো তোমাদের কম্পারেটিভ গভর্নমেন্ট অ্যান্ড পলিটিক্স, অর্থাৎ তুলনামূলক শাসন ব্যবস্থা এবং রাজনীতি। এই পেপার থেকে আমি সাজেশান দিয়ে দিয়েছি, যারা এখনও পর্যন্ত দেখোনি আমার প্লে লিস্টে চেক করবে, সেমিস্টার টু লেখা রয়েছে ওল্ড সিলেবাস বলে, তোমরা সেখানে সাজেশান দেখতে পাবে। এবং সেই সাজেশান অনুসারে ইতিমধ্যে তোমাদের দুটো বড় প্রশ্নের উত্তর আমি আপলোড করে দিয়েছি। আজকে তোমাদেরকে আবার নতুন একটা বড় প্রশ্নের উত্তর আপলোড করে দিচ্ছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। মার্কিন যুক্তরাষ্ট্রের দল ব্যবস্থার বা দলীয় ব্যবস্থার বৈশিষ্ট্য আলোচনা করো। ভালো করে তোমরা এই প্রশ্নের উত্তরটা দশ কিংবা পনেরো নম্বরে পরীক্ষাতে আসতে পারে, তোমরা ভালো করে এটা প্র্যাকটিস করবে। সাজেশানে দেওয়াও রয়েছে প্রশ্নটা। প্রশ্নটা দু হাজার একুশ সালে এসেছিলো ক্যালকাটা ইউনিভার্সিটিতে, তোমাদের জন্য এবছর খুবই ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। তোমরা ভালো করে উত্তরটা লিখে নাও এবং ভালো করে তোমরা স্টাডি করো। এখান থেকে তোমাদের মডিউল ওয়ান থেকে আমি ছটা বড় প্রশ্ন দিয়েছি এবং মডিউল টু থেকে একই রকমভাবে তোমাদের ছটা বড় প্রশ্ন দিয়েছি। এই ছয় ছয় বারোটা প্রশ্ন তোমরা ভালো করে স্টাডি করে গেলে তোমরা সমস্ত কোশ্চেনই কমন পেয়ে যাবে। তোমাদের মডিউল ওয়ান থেকে দশ নম্বরে দুটো থাকবে এবং পনেরো নম্বরে দুটো থাকবে, একটা করে করতে হবে। তোমরা বেশিরভাগ প্রশ্নই তোমরা কমন পেয়ে যাবে। তোমাদের দশ নম্বরের যে দুটো করতে হবে, তার দুটো থাকবে, যে একটা করতে হবে তার মধ্যে দুটো দুটো হয়তো তোমরা কমন পেয়ে যেতে পারো। পনেরো নম্বর ঠিক একই রকমভাবে কমন পেয়ে যাবে। তবে আমি যে প্রশ্নগুলো দিয়েছি তোমরা ভালো করে স্টাডি করো, ওর মধ্যে থেকেই তোমরা সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। এবং তোমরা অনেকেই এসএ কিউর কথা বলেছিলে, আমি তোমাদেরকে এসএ কিউর উত্তর সম্ভবত আগামীকাল আপলোড করে দেবো। দু হাজার একুশ সালের এসএ কিউ সহ হুম দু হাজার বাইশ সালটাও যদি সময় হয় আমি অ্যাড করে দেবো তোমাদেরকে। এবং তার সঙ্গে আরও কিছু গুরুত্বপূর্ণ ইম্পর্ট্যান্ট এসএ কিউ যেগুলো আসতে পারে পরীক্ষাতে, তার উত্তর তোমাদেরকে আমি আপলোড করে দেবো। তোমরা শর্ট বড় প্রশ্ন তোমাদেরকে আগে দিচ্ছি, তোমরা এগুলো লিখে নাও, শর্ট প্রশ্নগুলো অবশ্যই আমি আপলোড করে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।